তবে হ্যাঁ, হাদিসের দৃষ্টিতে একটা আমল করুন না, কি হয়? এটার জন্য তো আলাদা করে আপনাকে টাকা লাগবে না, পয়সা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই আমলটি বলে দিয়েছেন। এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ আমাদের সকলের জন্য জান্নাতের পথ সহজ করে দিন, আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা আমাদের শরীরের মধ্যে মাঝে মধ্যে ব্যথা অনুভব করে থাকি। কখনো এই ব্যথা মাথায় বোঝা যায়, কখনো এই ব্যথা পায়ে অনুভব করা যেতে পারে, কখনো এই ব্যথা হাতে হয়, কখনো কোমরে, বিভিন্ন জায়গায় মানুষের শরীরে ব্যথা হয়ে থাকে। আর এই ব্যথা যখন অনুভব করতে পারে, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে চলে যায় আর ডাক্তারকে বলে যে আমার অমুক জায়গায় ব্যথা হচ্ছে, আমাকে ঔষধ দিন। তখন ডাক্তার সাহেব তাকে ঔষধ দেন, অথবা ভালো ডাক্তারের কাছে যাওয়ার পরে তিনার কাছে ঔষধ লিখে নেওয়া হয়। আবার অনেক ডাক্তার বিভিন্ন ধরনের রিপোর্ট করতে বলেন, রক্ত পরীক্ষা করতে বলেন যে এই রক্ত পরীক্ষাগুলো করো, আমরা দেখতে চাই কেন এই ব্যথা হচ্ছে, তারপরে ঔষধ ভালোভাবে লেখা হবে, রক্ত পরীক্ষার রেজাল্ট অনুযায়ী ঔষধ লেখা হবে। হ্যাঁ, আপনারা ডাক্তারি চিকিৎসা করুন, ডাক্তারি চিকিৎসা করতে কোনো রকমের সমস্যা নেই। ডাক্তারি চিকিৎসা করা ইসলামে জায়েজ, এর মধ্যে কোনো রকমের সন্দেহ নেই। তবে হ্যাঁ, হাদিসের দৃষ্টিতে একটা আমল করুন না, কি হয়? এটার জন্য তো আলাদা করে আপনাকে টাকা লাগবে না, পয়সা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই আমলটি বলে দিয়েছেন। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে উসমান বিন আল আস আস-সাকাফি। উনি বলছেন যে আন্নাহু শাকা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ব্যথার অভিযোগ জানালেন। আর এই ব্যথা তখন থেকে পাচ্ছিলেন যখন থেকে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যা ইয়াদাকা আলাল্লাযী তাআল্লাম, যেখানে তোমার ব্যথা হচ্ছে ওই জায়গায় তুমি তোমার হাত রেখে দাও। ওয়াকুল বিসমিল্লাহি সালাসান, এবং তিনবার বিসমিল্লাহ বলো। এরপরে এই দোয়াটি পাঠ করো, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়াকুল সাবআ মাররাতিন আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির। আবার অন্য একটি বর্ণনা এসেছে, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির। হাত রাখার পরে বিসমিল্লাহ বলো তিনবার, তিনবার বিসমিল্লাহ বলার পরে তুমি সাতবার এই দোয়াটি পাঠ করো, আউযু বিল্লাহি এবং আউযু বিইজ্জাতিল্লাহি অন্য বর্ণনা অনুযায়ী ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির। হতে পারে যে এই আমলটি করার পরে আপনার ব্যথা কমে যেতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কোনোদিন মিথ্যা হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানে আল্লাহ রাব্বুল আলামিনই তো নির্দেশ দিয়েছেন বলার, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকেই কোনো কিছু বলেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন নবীজি তাই বলেন যা তার কাছে ওহী করা হয়, নিজে থেকেই কোনো কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এবং সাহাবী বলছেন যে এই ব্যথা আমার দূর হয়ে যায়, এই আমলটা যখন আমি করি তখন আমার ব্যথাটা দূর হয়ে যায়, আমার ব্যথা শেষ হয়ে যায়, আমি আর ব্যথা অনুভব করতে পারিনি। তাই আমরাও এই আমল করার চেষ্টা করি। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।